বাবা, গাছের পাতাগুলোর অবস্থা কেমন, ঝোড়ো হাওয়া হচ্ছে দেখো। আর এই ঝোড়ো হাওয়ার মধ্যে দাঁড়িয়ে থাকা অসম্ভব, যেমন ঠান্ডা লাগছে তেমন বর্ষা আর বিদ্যুৎ চমকাচ্ছে। মানে এই সময় কালবৈশাখীর সময় এসে গেছে। এখন তো কয়েকদিন প্রচুর পরিমাণে গরম ছিল, আর এখন দেখো আকাশের অবস্থাটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর ঝোড়ো হাওয়া দেখো, রাত্রে বলে ওরকম লাগছে, কিন্তু দিনের বেলা মানে যখন মেঘ ডাকছে দেখেছো কেমন শব্দ হচ্ছে। আর গাছের পাতাগুলো দেখো শুধু, পুকুরে পাতা পড়েছে দেখো কেমন ভর্তি হয়ে গেছে পাতা।
আমি দিদি কালবৈশাখী। ওরে ওরে, আমার হাসি পাচ্ছে, ভয় থেকে আমার হাসি পাচ্ছে বেশি।
আবহাওয়া দপ্তরের খবর চলে গেছে দাদা।
হুম।
হ্যাঁ, কি ঝড় এটা?
কালবৈশাখী।
তাই?
আমার ঠান্ডা লাগছে।
এটা কি মাছ?
এটা বই।
<laughs> তো বন্ধুরা আকাশের অবস্থাটা দেখো এতটাই ভয়ানক, মানে বাইরের দিকে পরিবেশটা ঠান্ডা, সেই মানে শীত চলে গেছিল, আর ঝড়ের মধ্যে যেমন ঝড় তেমন বৃষ্টি হচ্ছে। এর মধ্যে ওই ঘর থেকে চলে এসেছি, আর ঠান্ডা দেখো এত ঠান্ডা পাচ্ছে, মানে চাদর আবার বের করতে হবে এমনই অবস্থা। কেমন ঝোড়ো হাওয়া দেখো শুধু। চলো।
The next day.
তো বন্ধুরা কালকে তো দেখলে প্রচুর পরিমাণে বর্ষা হয়েছে, তারপর পুকুরে, দিদিদের পুকুরের পাশে আমরা দাঁড়িয়ে আছি, তো পুকুরে এতটাই পাতা পড়েছিল, তো পাতার কারণে মাছগুলো সব হাঁপসি কাটছিল, তো সেই কারণে পুকুরটা ছেঁচে ফেলা হয়েছে। তো সেই ছেঁচার কারণে অনেক মাছ পড়েছে, তো তার মধ্যে অন্য মাছ তো আমাদেরকে দিয়েছে, আর তার সঙ্গে দেশি ট্যাংরা বাড়িতে কিনে নিয়ে গেছি। তো চলো তোমাদের দেখাবো, সেগুলো কলের জল দিয়ে জাবিয়ে রেখে দিয়েছি, যেগুলো কেটে রান্না হবে আজকে। তো রান্নাটা কতটা কি দেখাতে পারবো জানি না পুরো ব্লগটার মধ্যে, তো কিছুটা তো তোমাদের দেখাবো। আর পুকুরটা ছেঁচা হয়েছে দেখো, আর এখানে এমনি হ্যাচারি ছিঁচতে হতোই এমনিতেই। তো বন্ধুরা এই যে আমাদের দেশি ট্যাংরা আনা হয়েছিল, এই দেখো দেশি ট্যাংরা, দেখতে দেখো একটু অন্যরকম। এই দেখো, এই দেখো এর গায়ে কিরকম একটা ডোরা কাটা কাটা থাকে, তবে এই মাছগুলো অনেক টেস্টি খেতে, মোটামুটি ভালোই সাইজ। আর কিছু কিছু মাছ আবার হাঁপসিয়ে উঠেছে, এগুলোকে কেটে ফেলবো। তো তার আগে মাঠের দিক দিয়ে ঘুরে আসি। কালকে তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু আজকের পরিবেশটা সত্যি সুন্দর। দেখো এগুলো দেখো কি সুন্দর দেখতে, হেভি টেস্টি এই মাছগুলো। চলো আমরা একটু মাঠের দিক দিয়ে ঘুরে আসি, তারপর ট্যাংরা মাছগুলো কাটতে হবে আবার। চলো এগুলো এখন ঝুড়ি দিয়ে ঢেকে রাখি, থাক। চলো আমরা মাঠের দিক দিয়ে দেখে আসি। আখ গাছের ওখানে এত ঝড় হয়েছে কালকে, পাতাপুতি তো পড়েইছে, আর তার উপরে নারকেল পাত গাছ থেকে পুরো একদম নারকেল যে ডগাগুলো সেগুলো ভেঙে ভেঙে পড়েছে। আর এখন দেখো আমাদের এখানে পেপার টানানো ছিল যে ওই রান্না বান্নার সুবিধার্থে, বা এখানে একটা উনুন করা আছে, তো সেই উনুনের জন্য, তো সে সব পেপার টেপার ছিঁড়ে পুরো একাকার হয়ে গেছে। এখন মাঠের দিকে যাবো, দেখি আখ গাছের ওখানে কি অবস্থা। দেখি এমনিতেই ভেঙে চুরে গেছে। এই এটা তো একদমই ভেঙে গেছে গো। দেখো আখে কি সুন্দর ঝাড় হয়েছিল দেখো, অনেকটাই আখের ঝাড়, মানে একসঙ্গে ঝাড় বেঁধেছিল, আর বাবা বেঁধেও দিয়েছিল লাঠি দিয়ে, তা তাও মাননি। দেখো এখান থেকে সব পড়ে গেছে, কিছুটা কিছু কেটে নিতে হবে, আর কিছুটা গাছের সঙ্গে বেঁধে দিলে পরে শিকড় হয়ে যাবে। দাঁড়িয়ে আসো, দাঁড়িয়ে আসো। এমনিতেই গরমকালে জলের সমস্যা, আমাদের এখানে তো প্রচুর জলের সমস্যা, মানে কলের জল যেমন পুকুরের জলে তেমন সমস্যা। তো পুকুরের জলে এমনিতেই জল কম, তার উপরে এত ঝড় হয়েছে, পাতা পড়ে দেখো চারিদিকে পুরো নোংরা নোংরা হয়ে আছে, এর মধ্যে স্নান করা খুব কঠিন। আর এখন এই দাটাকে ধুয়ে নিলাম, আখটা কাটবো বলে। তো আখ খেতে আমি খুব ভালোবাসি, আর তার উপরে আখের যে রস খায় না, ওর থেকে আমি একটু কামড়িয়ে খেতে ভালোবাসি, মানে চিবিয়ে চিবিয়ে খেতে আখ। চলো কালকে বাবাকে বলতে হবে বেঁধে দেওয়ার জন্য। দেখো একদম গড়ার শিকড় দিয়ে ভেঙে গেছে। এই একটা আছে ভালো, দেখো বন্ধুরা কত বড় আখ, আর এভাবে ভেঙে গেছে। এইটা লাগিয়ে দিলে তো আবার হবে। এইটা পুঁতে দাও, ওই বই। চলো আখগুলো ধুয়ে নিয়ে আবার বিকালবেলা বসে বসে খাওয়া যাবে। এটা একটু কালকে তুই এখন দিলে। হ্যাঁ হ্যাঁ, এ নাও আখ বসো, পুকুরে ফেলো না।
মিষ্টি।
আমাদের কাছে এমনি আখগুলো মিষ্টি আছে। বর্ষাকালে জলসা হয়ে যায়, জল জমে থাকে, তাই এমনি সময় খেতে খুব সুন্দর। আর হচ্ছে এই ঝড়ের মধ্যে ভেঙে না পড়লে খেতাম না, রেখে দিতাম আর কয়েকদিন। এবার চলো আখ খেতে খেতে মাঠের দিক দিয়ে ঘুরে আসি, অনেকদিন যাওয়া হয় না, তো বিকালবেলা ভালোই লাগছে। আর এখন একটু ঘুরে আসতে ভালো লাগবে, কারণ এরপরেই আবার সূর্য ডুবে যাবে, তো সেখানে চলো।
তো বন্ধুরা বিকালবেলা আখটা খেয়ে এখন আমরা মাঠের দিকে ঘুরতে যাচ্ছি। তো মাঠের মধ্যে দিয়ে এই রাস্তা, দুপাশে সবুজ ঘাস তো হয়েই আছে, তার সঙ্গে ধান দেখো পাশের মাঠে ধানের শীষ বেরিয়ে গেছে। কয়েকদিন আগেই তোমরা দেখছিলে যে ছোট ছোট ধান গাছ, সেই ধান গাছ থেকে দেখো শীষ উঠে গেছে, মানে ধান শুরু হয়ে গেছে হওয়া। সামনে এখানে বসে আছি, এত পরিমাণ শাক দেখো, এগুলোকে সেই সাঞ্চি শাক তোমাদের একদিন দেখিয়েছিলাম, সাঞ্চি শাক, মাটি পোড়া শাক, এগুলো যে সাদা সাদা ফুল হয়ে আছে এগুলো মাটি পুড়ে ওঠে বলে মাটি পোড়া শাক বলে। তো বিকালবেলা করে এইসব শাক তুলে তো সকালবেলা রান্না করা যায়, সত্যি খুব ভালো লাগে খেতে এই শাকগুলো। দেখো প্রচুর হয়ে আছে এখান থেকে, বিকালবেলা বসতেও লাগছে পরিবেশটা চারিদিকে। তো বন্ধুরা সামনে দেখো সবুজ মাঠ, তার মাঝেই দাঁড়িয়ে আছে কিছু কিছু বড় বড় গাছ। তো তার পাশে আমরা আলে মানে আল বলে, মাঠের পাশে যে বড় বড় যে রাস্তা করা থাকে সেগুলোকেই আল বলে। তো সে আলের উপর দাঁড়িয়ে আছি, এত স্নিগ্ধ পরিবেশ চারিদিকটা, তো সত্যি মনটা অন্যরকম হয়ে যায়। বিকালবেলা ঘুরতে অনেক সময় কাজকর্ম তো থাকেই, তা সেই কারণেই বিকালবেলাটা বাইরে বেরোনো হয় না, যখনই বেরোই তোমাদের সঙ্গে শেয়ার করি কিছু কিছু অংশ। তো দেখো আজকের এমনিতে কালকের ওয়েদারটা সত্যি খুব খারাপ ছিল, সকাল থেকেই মেঘলা, তারপর রাত্রেবেলা ঝোড়ো হাওয়া, কালবৈশাখী বলতে পারো। তো কালবৈশাখীর সময় প্রায় এসে গেছে, তো সেই কারণে। আর এখন দেখো একটা হালকা স্নিগ্ধ হাওয়া দিচ্ছে, তাতে একদম ধানের পাতাগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে, ক্যামেরা কেমন আসবে জানি না। তো দেখো গাছগুলো দেখো এত সুন্দর। কালকে এদের পাতাগুলো ঝড়ে পুরো ছিঁড়ে ছিঁড়ে গেছে, কিছু কিছু পাতা ঝরে পড়েও গেছে, কিন্তু এখন যে হালকা বাতাসটা এটা ঠিক আছে, এটা পরিবেশের জন্য ঠিক আছে। আর এখন আমরা বাড়ির দিকে যাব। তোমাদের তো দেখালাম যে ট্যাংরা মাছ নিয়ে আসা হয়েছে, আর দেশি ট্যাংরা দিয়ে লাউ রান্না করব। তো রান্নার রেসিপি আর দেখাবো না, সবসময় অনেকেই পছন্দ করে, আবার অনেকেই ভাবে যে sundarban এর ব্লগ দেখাতে গিয়ে সেখানে আবার রান্নার ব্লগ অ্যাড করছে। তো বন্ধুরা, আমার মনে হয় সব রকমই একটা মানুষের সব কিছুই দেখানো উচিত, সব রকম ভিডিও। যেহেতু বাড়িতে অনেক কাজকর্মের মাঝে মাঝে sundarban এর ভিডিও করতে পারি, তো সব সময় তো sundarban এর ভিডিও করা যায় না। কিছু কিছু মুহূর্তে আমরা যে কাজগুলো করি সেগুলো একটু তুলে ধরি। নতুন কিছু রান্না করলে বা একটু বাড়ির নিয়মিত যেরকম রান্না বান্না হয় তার থেকে একটু আলাদা করলে সেটুকু তোমাদের সামনে তুলে ধরি। যদি ভালো লাগে, কেমন ব্লগ চাও অবশ্যই কমেন্টে জানাবে, তাতে আরও সুবিধা হবে আমার, যাতে না sundarban এর ব্লগ ছাড়াও এমন ভিডিও সবাই ভালোবাসে, পছন্দ করে, তো সেরকমই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা নতুন হয়ে আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যারা ফেসবুকে আছো ফলো করে আমার পাশে থাকবে। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।